তাই দেশটা কোন দিকে যাচ্ছে একটু বোঝার চেষ্টা করুন। বিলকিস বানু একটা সাধারণ মহিলা, তাই তাকে বলাৎকার করা যেতে পারে, তিন বছরের শিশুকে হত্যা করা যেতে পারে, তাকে গুজরাট ছাড়া করা যেতে পারে, তার পরিবারের আটজনকে হত্যা করা যেতে পারে, তারকে হত্যা করা, তার পরিবারকে যারা খতম করে দিয়েছিল সেই অপরাধীদের জেলখানা থেকে ছাড়া যেতে পারে। কারণ দেশ নাকি এগোচ্ছে মোদীর নেতৃত্বে। এই দোষী, এই যদি দেশ এগানোর গল্প হয়, আগামী দিনে আমি আপনি যাব কোথায়? ভগবান রামকে আপনাদের এই শিক্ষা দিয়েছিল? রামের নাম বানিয়ে ভোট হচ্ছে আর কিছু হচ্ছে না। আমাকে নিমন্ত্রণ করেছিল, আমাদের পার্টি নেতা মল্লিকার্জুন খাড়গেকে নিমন্ত্রণ করেছিল, সোনিয়া গান্ধীকে নিমন্ত্রণ করেছিল। আমরা তিনজন বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির নির্মাণের নরেন্দ্র মোদীর এই যে নাটক, সেই নাটকের নিমন্ত্রিত ব্যক্তি ছিলাম। গতকাল আমরা তিনজন জানিয়ে দিয়েছি নিমন্ত্রণ রক্ষা করতে পারবো না। ও নিমন্ত্রণ রক্ষা করে আমরা অযোধ্যার মন্দির উদ্বোধনে যেতে পারবো না, রাম মন্দির উদ্বোধনে যেতে পারবো না। কারণ রাম মন্দিরকে সামনে রেখে মোদী এখানে নির্বাচন করছে। ধর্মের নাম দিয়ে ধর্মের অপব্যবহার করে ধর্মীয় মনোভাবকে মানুষের মধ্যে নির্বাচনের কাজে লাগিয়ে রামকে অপমান করছে বলে আমরা মনে করি। শুধু আমরা নই, হিন্দু ধর্মের বড় বড় যারা শঙ্করাচার্য, বড় বড় পীঠের যারা মাথা, তারা পর্যন্ত বলছে আমরা যাব না। তাই মনে রাখবেন, এলাকার সাধারণ মানুষের হিন্দুই হোক আর মুসলমানই হোক, ধর্ম আমাদের ব্যক্তিগত বিষয়, ধর্ম আমাদের অন্তরে। ধর্মের নামে রাজনীতি যারা করে, আমি নজরুলের ভাষায় বলতে চাই, তারা বজ্জাতি করছে। গুজরাটে গোধ্রা কাণ্ডে দু হাজার মানুষকে খুন করা হলো। তার মধ্যে একটা পরিবার, বিলকিস বানু, সে তখন গর্ভবতী, পাঁচ থেকে ছ মাসের গর্ভবতী। দাঙ্গার প্রতিশোধ নেওয়ার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গার বিষময় ফল কি দেখুন, সেই গর্ভবতী মহিলাকে ধর্ষণ করা হলো।
তার তিন বছরের শিশুটাকে হত্যা করা হলো, তার পরিবারের আটজনকে খুন করা হলো। সে মহিলা কোন রকমে পালিয়ে বাঁচলেন। তারপরে সেই অপরাধীদের বিরুদ্ধে কেস হলো, অপরাধীদের গুজরাটে সাজা হলো না। বিলকিস বানুকে কোর্টে গিয়ে বলতে হলো, গুজরাটে আমি কেস করতে পারবো না, সেখানে আমাকে ঘর থেকে বার দেওয়া হচ্ছে না, আমি খুন হয়ে যাব। কোথায় কেস হবে? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে গিয়ে কেস হলো, সেখানে বিচার হলো। বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছিল, ধর্ষণকারীদের সাজা দিল সেখানকার বিচার ব্যবস্থা, যাবজ্জীবন সাজা। এবছরের পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী বক্তৃতা দিচ্ছে ভারতবর্ষের লাল কিলা থেকে। কি বলছে? মহিলা সশক্তিকরণ করতে হবে, বেটি বাঁচাও বেটি পড়াও, মেয়েদেরকে বাঁচাও মেয়েদেরকে পড়াও আর মেয়েদের অধিকার দাও। প্রধানমন্ত্রীর বক্তৃতা। ঠিক সেই দিন গুজরাটের জেলে বন্দী সেই এগারো জন অপরাধী যাদের যাবজ্জীবন সাজা হয়েছিল, তাদেরকে জেল থেকে ছেড়ে দেওয়া হলো। কি যুক্তি দেওয়া হলো? এরা সব ব্রাহ্মণ, পুজো আর্চা করে, উপোস টুপোস করে, এরা খুব ধার্মিক লোক, তাই এদেরকে আবার ছেড়ে দেয়, ছেড়ে দিল। কাদের? বিলকিস বানুকে যারা ধর্ষণ করেছিল ছ মাস গর্ভবতী থাকা অবস্থায়, তার তিন বছরের শিশু সমেত তার পরিবারের আটজনকে যারা খুন করেছিল, তারা সংস্কারী লোক, তারা ধর্ম পালন করে, নিয়ম পালন করে, উপোস করে, তাই তাদেরকে ছেড়ে দেওয়া হলো। শুধু ছেড়ে দেওয়া হয়েছে তা নয়, জেলখানার বাইরে নিয়ে গিয়ে ফাংশন করে তাদেরকে সম্বর্ধনা জানানো হলো। গুজরাট কাদের? বিজেপি। সরকার কাদের? বিজেপি। একদিকে প্রধানমন্ত্রী দেশের মানুষকে বলছে মহিলাদেরকে শক্তিশালী করতে হবে, আর সেই দিনই গুজরাটে তার নিজের রাজ্যে বিলকিস বানুকে ধর্ষণের অপরাধে, তার পরিবারের আটজনকে খুনের অপরাধে যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এগারো জন আসামিকে, অপরাধীকে ছেড়ে দেওয়া হচ্ছে। কোথায় যাবে বিলকিস বানু? কেউ দাঁড়ালো না। সর্বপ্রথম প্রতিবাদ করলো কে জানেন?
সর্বপ্রথম প্রতিবাদ করল আমাদের পার্টির নেতা রাহুল গান্ধী। কি বললেন? বলেন, আমরা এই সিদ্ধান্ত মানছি না, অপরাধীদের এইভাবে ছেড়ে দেওয়া যায় না। বিলকিস বানু আবার কোর্টে গেল, অপরাধীদেরকে খালাস করা যাবে না, তাদেরকে আবার জেলে পুরতে হবে সেই আবেদন নিয়ে। সুপ্রিম কোর্টে বিচার হলো। সুপ্রিম কোর্টে বিচারক বললেন, আইন না মেনে অন্যায় করে এই সমস্ত অপরাধীদের ছেড়ে দেওয়া হয়েছে, আবার তাদের জেলে পোড়ার ব্যবস্থা করো। সেই বিলকিস বানুর সঙ্গে, বিলকিস মানে গরিব মানুষ, পয়সা পাবে কোথায়? বিলকিস বানুর সঙ্গে যারা আইনি লড়াই করছে, বিলকিস বানু একা মুসলমান, বাকি তিনজন হিন্দু। অপরাধীদের জেলখানায় পাঠানোর ব্যবস্থা করা হলো। আর সেই বিচারের রায় বারোতেই অপরাধীরা দেশ ছাড়া হয়ে, গ্রাম ছাড়া হয়ে উধাও হয়ে গেল। নরেন্দ্র মোদী সরকার খুঁজেই পাচ্ছে না, গুজরাটের বিজেপি সরকার, বিজেপি পুলিশ খুঁজেই পাচ্ছে না। যেমন করে বিলকিস বানুর অপরাধীদের খুঁজে পাওয়া যায় না গুজরাটে, তেমন করে এ বাংলায় শাহজাহানদের খুঁজে পাওয়া যায় না। চরিত্র কিন্তু এক, আমার লোক আমার লোক হলেই হবে, অপরাধ এখানে কোনো গুনতিতে পড়ে না। দেশটা কোন দিকে যাচ্ছে একটু বোঝার চেষ্টা করুন। বিলকিস বানু একটা সাধারণ মহিলা, তাই তাকে বলাৎকার করা যেতে পারে, তিন বছরের শিশুকে হত্যা করা যেতে পারে, তাকে গুজরাট ছাড়া করা যেতে পারে, তার পরিবারের আটজনকে হত্যা করা যেতে পারে। তাকে হত্যা করা, তার পরিবারকে যারা খতম করে দিয়েছিল সেই অপরাধীদের জেলখানা থেকে ছাড়া যেতে পারে। কারণ দেশ নাকি এগোচ্ছে মোদীর নেতৃত্বে। এই দোষী, এই যদি দেশ এগানোর গল্প হয়, আগামী দিনে আমি আপনি যাব কোথায়? ভগবান রামকে আপনাদের এই শিক্ষা দিয়েছিল? রামের নাম বানিয়ে ভোট হচ্ছে আর কিছু হচ্ছে না। আমাকে নিমন্ত্রণ করেছিল আমাদের পার্টি নেতা মল্লিকার্জুন খাড়গেকে নেমন্তন্ন করেছিল, সোনিয়া গান্ধীকে নেমন্তন্ন করেছিল। আমরা তিনজন বাইশে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির নির্মাণের নরেন্দ্র মোদীর এই যে নাটক, সেই নাটকের নিমন্ত্রিত ব্যক্তি ছিলাম। গতকাল আমরা তিনজন জানিয়ে দিয়েছি নিমন্ত্রণ রক্ষা করতে পারবো না। ও নিমন্ত্রণ রক্ষা করে আমরা অযোধ্যার মন্দির উদ্বোধনে যেতে পারবো না, রাম মন্দির উদ্বোধনে যেতে পারবো না। কারণ রাম মন্দিরকে সামনে রেখে মোদী এখানে নির্বাচন করছে। ধর্মের নাম দিয়ে ধর্মের অপব্যবহার করে ধর্মীয় মনোভাবকে মানুষের মধ্যে নির্বাচনের কাজে লাগিয়ে রামকে অপমান করছে বলে আমরা মনে করি। শুধু আমরা নই, হিন্দু ধর্মের বড় বড় যারা শঙ্করাচার্য, বড় বড় পীঠের যারা মাথা, তারা পর্যন্ত বলছে আমরা যাব না। তাই মনে রাখবেন, এলাকার সাধারণ মানুষের হিন্দুই হোক আর মুসলমানই হোক, ধর্ম আমাদের ব্যক্তিগত বিষয়, ধর্ম আমাদের অন্তরে। ধর্মের নামে রাজনীতি যারা করে, আমি নজরুলের ভাষায় বলতে চাই, তারা বজ্জাতি করছে। ধর্মের নামে রাজনীতি যারা করে তারা মানুষের সঙ্গে বজ্জাতি করছে বলে আমি মনে করি।